নমস্কার বন্ধুরা, আবারও একবার স্বাগত জানাই সকল দর্শক বন্ধুকে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজ 17ই আগস্ট, শ্রাবণ মাসের সংক্রান্তি। আর শ্রাবণ মাসের সংক্রান্তি মানেই মনসা পুজো। সেরকমই আমি এসেছি এক মন্দিরে, এখানে manasar pujo আছে এবং তার সাথে এই মন্দিরে আছে maa kali এবং শীতলা মা। তো এই manasa মায়ের পুজোর উপরই থাকছে আজকের ভিডিও। ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নোটিফিকেশনের জন্য বেল আইকন প্রেস করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। এই রোডটা হলো NH 12। এই বাঁ দিকে সোজা চলে যাচ্ছে হবিবপুর স্টেশন, শান্তিপুর। আর ঠিক ডান দিকের রাস্তাটা যাচ্ছে ranaghat স্টেশন। এই যে ডান দিকে এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা যাচ্ছে ranaghat স্টেশন। তো চলুন আপনাদেরকে প্রথমে মায়ের গর্ভগৃহে নিয়ে যাই, মায়েদেরকে দর্শন করাই। তো আজ শ্রাবণ মাসের সংক্রান্তি, manasa মায়ের পুজো শুরু হবে। মাকে এখন সাজানো হচ্ছে, খুব সুন্দর মায়ের মূর্তিটা। মা manasa মূর্তির ডান দিকে অর্থাৎ পাশেই রয়েছে মা কালীর মূর্তি এবং মা কালীর নিচে রয়েছে সবরূপী মহাদেব এবং তার নিচে সিংহাসনে পেতলের দুদিকে দুটি গোপালের বিগ্রহ এবং ঠিক গোপাল বিগ্রহের পেছনেই রয়েছে একটি শিবলিঙ্গ এবং তার পাশেই রয়েছে নারায়ণ শিলা। মা কালীর মূর্তির পাশে ডান দিকে রয়েছে maa shitala, আর নিচে রয়েছে ছটি মায়ের মুখ এবং মা একটি তো মা কালীর মুখ দেখে বোঝা যাচ্ছে। আর এখানে সেবিকার মুখে শুনলাম এরা নাকি 7 বোন, সেই জন্য এখানে দেওয়া রয়েছে। আর পাশে রয়েছে জলচৌকির উপর ছোট্ট একটি ঘট এবং লক্ষ্মী নারায়ণের বিগ্রহ। আর এই যে মা শীতলার মূর্তি খুবই সুন্দর, অসাধারণ লাগছে মায়ের মুখ।
এখানে মা মনসার মূর্তি বছরে একবার বিসর্জন হয়। শ্রাবণ মাসের প্রথম দিকে মা মনসার মূর্তি বিসর্জন দিয়ে আবার শ্রাবণ মাসের সংক্রান্তিতে মায়ের মূর্তি নিয়ে এসে প্রতিষ্ঠা করে আবার পুজো করা হয়। আচ্ছা, এই মায়ের পুজো কতদিন ধরে চলছে একটু যদি বলেন?
মার পুজো এই 7 বছর ধরে হচ্ছে।
7 বছর।
7 বছর।
আর পুজো আপনিই করে আসছেন তো?
হ্যাঁ।
আর এখানে maa manasa তো দেখছি পুজো হয়, তার সাথে সাথে maa kali আর শীতলা মা এদেরও পুজো হয়।
হ্যাঁ।
এদের পুজোর টাইমটা একটু বলুন।
এনাদের পুজো ফাল্গুন, মা কালীর পুজো হয় ফাল্গুন মাসে অমাবস্যাতে।
আচ্ছা
আর শীতলা পুজো হয় অষ্টম রং খেলা 8 দিনের মাথায়।
আচ্ছা আচ্ছা। আর maa manasa পুজো হয় এই সংক্রান্তিতে, শ্রাবণ মাসের সংক্রান্তি।
সংক্রান্তিতে। সংক্রান্তিতে।
এছাড়াও প্রত্যেক দিনই পুজো হয়।
হ্যাঁ, নিত্য পুজো রেগুলারই হয়।
আচ্ছা আচ্ছা। মায়ের মন্দির খোলে কখন?
মায়ের মন্দির খোলা হয় 10টা, সকাল 10টায়।
সকাল 10টায়। আবার দুপুরে বন্ধ হয় কখন?
বা 12টার সময় পর্দা বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে যায় 5টায়
আবার বিকালে খোলা হয়, তারপর সন্ধ্যা আরতি হয়ে বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে যায়।
আচ্ছা, আর এখানে যে মাকে পেলেন কিভাবে যদি একটু বলেন?
মাকে পেলাম, আমি অনেক ছোটোবেলার থেকে মাকেদেরকে পুজো করি, বুঝলেন তো।
আচ্ছা
এবার পুজো করতে করতে মা এসছেন।
আচ্ছা, মানে স্বপ্নাদেশ পেয়েছিলেন তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এখান থেকে কোনো ওষুধপালা দেওয়া হয়?
হ্যাঁ, ওষুধপালা দেওয়া হয় অমাবস্যা পূর্ণিমায়
অমাবস্যা পূর্ণিমার দিন ভর হয়, সেই ভরে ওষুধপালা দেওয়া হয়।
দেওয়া হয়। হ্যাঁ,
আচ্ছা, কি মানে কিসের কিসের ওষুধ দেওয়া হয়?
সব রকম ওষুধই দেওয়া হয়।
যেমন কোমরে ব্যথা, অর্শ, নানা রকম জল পড়া, ফুল পড়া, এগুলো দেওয়া হয়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, এই সব দেওয়া হয়।
আচ্ছা, আর ধরো কেউ নিখোঁজ হয়ে গেছে, তাকে ফিরিয়ে আনা যায়, এরকম কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, আনা যায়, কিন্তু একটু সময় লাগে।
সময় লাগে।
হ্যাঁ,
এগুলো সবই কিন্তু ওই ভরের মাধ্যমে বলে দেন তাই তো?
বলে দেয়। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এর জন্য কোনো টাকা পয়সা লাগে?
না, কোনো টাকা পয়সা লাগে না।
আর এর জন্য কি কোনো নিরামিষ খেয়ে আসতে হবে না?
হ্যাঁ, এই মন্দিরে একটু নিরামিষ খেয়ে আসার দরকার।
নিরামিষ খেয়ে আসা দরকার।
হ্যাঁ।
আচ্ছা, এই যে ওষুধপালা দেন, এগুলোর নিয়ম কি আছে?
নিয়ম যে কদিন মায়ের ঘটের ফুল জল খাবে, মায়ের এখানে দেওয়া হয় ঘটের ফুল আর জল, আর যেদিন যে কদিন খাবে তাকে সে কদিন পালন করতে হবে, নিরামিষ খেতে হবে।
আচ্ছা, মানে তাবিজ কবজের কোনো ইয়ে নেই?
হ্যাঁ, তাবিজ কবজ দেওয়া হয়।
দেওয়া হয়, সেগুলো কি কোমরে পরতে হয় না হাতে পরতে হয়?
দেওয়া হয়। হাতে পরতে হয়, গলায় পরতে হয়, কোমরে কোনো ই নেই।
ইয়ে নেই।
না।
আচ্ছা, আর তার জন্য কি কোনো টাকা পয়সা কেমন লাগে?
না, কোনো না, কিছু লাগে না।
আর মাদুলি তাবিজ কি নিয়ে আসতে হবে?
হ্যাঁ, মাদুলি মাদুলি যদি কেউ নিয়ে আসে তাহলে ভরে দেওয়া হবে, আর নাহলে মা জিনিস দেবে, ভরে নিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, অনেক দূর দূর থেকে ভক্তরা আসে, কিন্তু আমার একটু সময়ের অভাব, এই জন্যে আমি একটু বসি কম, এই জন্য 15 দিন অন্তর অন্তর বসা হয়।
15 অন্তর অন্তর কি কি বার বসা হয়?
বসা হয়। হ্যাঁ, অমাবস্যা পূর্ণিমা।
ওই অমাবস্যা পূর্ণিমা, এছাড়া শনিবার মঙ্গলবার।
হ্যাঁ, আর শনিবার মঙ্গলবার খুব এমার্জেন্সি থাকলে তবেই বসা হয়, নাহলে বসা হয় না।
আচ্ছা, আর ওই টাইমে মনে হয় ভরটা আসে নাকি?
হ্যাঁ, এমনি শনি মঙ্গলবারও ভর হয়, কিন্তু আমি দেখি না কেন, আমার একটু চাপ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
খুব এমার্জেন্সি থাকলে তাহলে দেখা হয়।
আপনার সাথে যোগাযোগ করতে হলে ফোনে যোগাযোগ করা যাবে?
হ্যাঁ,
আচ্ছা, ফোনে কিছু সমস্যা থাকলে ফোনের মাধ্যমে সমস্যার সমাধান হবে না এখানে আসতে হবে?
এখানে আসতে হবে, আসতে হবে।
এখানে আসতে হবে। তাহলে ফোন নাম্বারটা যদি একটু বলেন।
93 32 92 52 40।
ফোন করে আসতে হবে, তাই তো?
হ্যাঁ,
আর তো আজকে মায়ের কি ভোগ হবে?
মায়ের আজকে লুচি হবে, পায়েস হবে, সুজি হবে, মিষ্টি ভোগ দেওয়া হয় মাকে, লবণ আর ঝাল জিনিস দেওয়া হয় না, মা নিষেধ করেছে।
আচ্ছা, হয় না, অন্ন ভোগও হয় না,
অন্ন মিষ্টান্ন হবে।
মিষ্টান্ন হবে। আচ্ছা, আর পুজোর পর যজ্ঞ হবে।
হ্যাঁ, যজ্ঞ হবে।
আচ্ছা আচ্ছা, এখানে কিভাবে আসবে লোকেশনটা যদি একটু বলে দাও।
ranaghat স্টেশনে নেমে, যদি শিয়ালদহ আসে, ranaghat স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে ঝুলন্ত ব্রিজ পার হয়ে এসে পেট্রোল পাম্পের পাশে নামতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নেমে বলবেন যে সঞ্জয় ঘোষের বাড়ি যাব, মন্দিরে, শীতলা মন্দিরে যাব, তাহলেই চলে আসতে পারবেন।
হ্যাঁ, মনসা মায়ের মন্দির, manasa kali আর শীতলা মায়ের মন্দির। ঠিক। বন্ধুরা, এই মায়ের মন্দিরে অমাবস্যা এবং পূর্ণিমার দিনে মায়ের মন্দিরে যিনি সেবায়িত আছেন তার ভর হয়, আর বহু ভক্তরা তার কাছে আসেন এবং তাদের শারীরিক সমস্যার সমাধানের পথ বলে দেন। সেরকম কোনো এখানে মূল্য লাগে না, যার যেমন সামর্থ্য সে সেরকম দিতে পারে। তবে এখানে কেবলমাত্র সেবায়িতের উপর নির্ভর করছে। এখানে ভক্তরা যদি আসে তাদের শারীরিক সমস্যা কী কী থাকে সেটা সেবায়িতই পথটা বলে দেন। তো এই মনসা, maa kali এবং মা শীতলার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোথাও, অন্য কোনো দিন, অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে একবার সবাই মিলে বলুন, জয় মা মনসার জয়।